আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের আলোচনায়। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে অনেক দিন পরে বাংলাদেশ, এটি অবশ্য নাম হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। অন্যান্য দলগুলির আগে বাংলাদেশ থাকে, যদিও জামাত ইসলামীর নাম আগে জামাত ইসলামী বাংলাদেশ ছিল, এখন বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাট ইসলামী আন্দোলন বাংলাদেশের নামের আগে বাংলাদেশ নাই, বাংলাদেশ শেষে। এনিওয়ে, তো ইসলামী আন্দোলন বাংলাদেশ অনেক দিন পরে সোহরাওয়ার্দী উদ্যানে একটি ইতিহাস সৃষ্টি করেছে। সেটি হচ্ছে, আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ জামাতের সাথে চরমোনাইয়ের একটা দূরত্ব আমরা দেখে আসছি, এবং চরমোনাইয়ের যিনি মানে শায়েখে চরমোনাই বলা হয়, যিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ ফয়জুল করিম, তিনি লাগামহীন বক্তব্য বিবৃতি বিবৃতি জামাত এবং শিবিরের বিরুদ্ধে দিতেন। তো এমন একটা পরিবর্তন ওনার মধ্যে আসবে, ওনাদের দলের মধ্যে আসবে, এইটা অনেকেই কল্পনা করতে পারেনি। স্পেশালি যারা জামাতের বিরুদ্ধে চরমোনাইকে ব্যবহার করতে চেয়েছিল অতীতে। সবার আগে চেয়েছিল আওয়ামী লীগ, কিন্তু আওয়ামী লীগ তো এখন নাই। বামরা বামেরা চায় জামাতের সাথে চরমোনাইকে লিলিয়ে দেওয়া। এখন আমরা কিছুদিন লক্ষ্য করেছিলাম যে চরমোনাইয়ের সাথে বিএনপি কিছুটা ঘেঁষাঘেঁষি করছিল, তার মানে বিএনপিও চেয়েছিল জামাতের বিরুদ্ধে চরমোনাইকে লেলিয়ে দিতে, কিন্তু সব হিসাব নিকাশ, মানে আওয়ামী লীগ, বাম, বিএনপি সহ আওয়ামী ঘরানার, বিএনপি ঘরানার, বাম ঘরানার বুদ্ধিজীবী, সাংবাদিক, সকলের সকল হিসাব নিকাশ একেবারে উলট পালট করে দিয়ে মানে ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন একটা ইতিহাস সোহরাওয়ার্দী উদ্যানে সৃষ্টি করলো যেটা কেউই কল্পনা করতে পারেনি। সেটা কেমন? সমাবেশটা ছিল মূলত ইসলামী আন্দোলন বাংলাদেশের সমাবেশ, এটি কোনো রাজনৈতিক ঐক্য জোটের সমাবেশ ছিল না, এটি খোদ ইসলামী আন্দোলন বাংলাদেশের সমাবেশ ছিল। কিন্তু সেই সমাবেশে তারা দাওয়াত করেছে বাংলাদেশের প্রধান ইসলামী রাজনৈতিক দল জামায়াতে ইসলামীকে, যাদেরকে তারা একটা লম্বা সময় ধরে শত্রু জ্ঞান করত, যাদেরকে তারা একটা লম্বা সময় ধরে বিভিন্ন তুচ্ছ তাচ্ছিল্য কটাক্ষ করে সমালোচনা করত, তাদেরকে তারা কাছে টেনেছে। পাশাপাশি আমাদের জুলাই অভ্যুত্থানের যারা নেতৃত্বদানকারী যে দলটি এনসিপি, সেই এনসিপি কেও তারা এই মঞ্চে এনেছে। ইভেন নুরুল হক নূর, গণ অধিকার পরিষদের যিনি সভাপতি, সেই নুরুল হক নুরু যেদিন যিনি কিছুদিন আগেও বিএনপির সাথে একই সাথে মঞ্চে কথা বলেছে, বিএনপির পক্ষে কথা বলেছে, বিএনপির হয়ে কথা বলেছে, সেই নূরও আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের সমাবেশে। শুধু তাই নয়, এখানে অমুসলিমরাও, বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায় যারা বাংলাদেশে আছে, হিন্দু, বৌদ্ধ, আরো অন্যান্য ধর্মের প্রতিনিধিরাও এই সমাবেশে এসেছিল। সব মিলিয়ে মানে একটা চমক দেখিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। এবং এত বড় সমাবেশ যেটা কল্পনাও করা যায় না যে আহ ইসলামী একটি অপেক্ষাকৃত ছোট রাজনৈতিক দল ইসলামী আন্দোলন বাংলাদেশ এত বড় একটি সমাবেশ করবে, এটা কেউই কল্পনা করতে পারেনি। অনেকে হয়তো প্রশ্ন করবেন যে নায়েব ভাই, এই সমাবেশে ইসলামী আন্দোলন বাংলাদেশের থেকে জামাতের নেতাকর্মীরাই বেশি ছিল। আমি বিতর্কের খাতিরে একমত হয়েই আলোচনাটা করতে চাই। আমি ধরেই নিলাম যে এই সমাবেশে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা থেকে জামাতের নেতাকর্মীরা বেশি ছিল, ধরে নিলাম। কিন্তু প্রশ্ন হলো, যে দলটির সাথে মানে অনেক দূরত্ব ছিল, মানে ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে বিএনপির সম্পর্কটা যত কাছের ছিল, আওয়ামী লীগের সম্পর্কটা যত কাছের ছিল, জাতীয় পার্টির সম্পর্কটা যতটা কাছে ছিল, তার থেকে অনেক দূরত্ব ছিল জামাতের সাথে। তো এমন একটা দলকে আপনি আপনার সমাবেশে নিয়ে আসবেন নেতাকর্মী সহ, এটাও তো একটা রাজনৈতিক প্রজ্ঞা, তাই না? সুতরাং চরমোনাই বলেন আর ইসলামী আন্দোলন বাংলাদেশ বলেন আর শায়েখে চরমোনাই ফয়জুল করিম বলেন আর ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির রেজাউল করিম বলেন, তাদের যে তারা যে একটা কারিশমা দেখিয়েছে, তারা যে একটা ইতিহাস সৃষ্টি করেছে, এই জায়গায় তো তাদেরকে আপনি প্রশংসা করবেনই, কৃপণতা করা তো উচিত না, তাই না? তো যাই হোক, এই যে একটা বিশাল সমাবেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ দেখালো, সবচেয়ে বড় চমক হলো যে আমরা অনেক দিন ধরে ইসলামী রাজনৈতিক দলগুলির একটা ঐক্য চাচ্ছিলাম। আমি সম্ভবত আজ থেকে আট বছর আগে দুটি ভিডিও করেছিলাম। আপনারা অনেকেই বলেছেন নায়েব ভাই সূর্য আহ মানে <laughs> কি বলে পশ্চিম দিকে উঠলেও চরমোনাই জামাত কখনো ঐক্য হবে না।
এরকম অনেক কথা, কিয়ামত হয়ে যাবে, কোনোদিন চরমোনাই জামাত ঐক্য হবে না, এরকম মন্তব্য আপনারা অনেকেই করেছেন। এখনো যদিও ঐক্য হয়নি, কিন্তু কথা হলো যেটা হয়েছে এটা ঐক্যের থেকে অনেক বেশি হয়ে গেছে আমার কাছে মনে হয়েছে। আপনি বোঝেন, ইসলামী এই আন্দোলন বাংলাদেশের খোদ নিজস্ব সমাবেশে তারা জামাতকে দাওয়াত দিয়েছে এবং সেই সমাবেশে জামাতের নেতা শুধু আসে নাই, তাদের কর্মী বাহিনী নিয়ে তারা এসেছেন। তো এটা ঐক্যের থেকে অনেক বড় ঐক্য না? তো যাই হোক, তো এই যে বিশাল একটা সমাবেশ করলো, এটা করাতে বিএনপি এতদিন যে সমস্ত বক্তব্য দিয়ে আসছিল, এই যে আট দিন আগে হাসনাতের সাথে একটা টকশো করেছে বিএনপি নেতা হারুনুর রশিদ, তিনি তার বক্তব্যের প্রথমেই যেভাবে কথাবার্তা বলেছেন, তার মানে বিএনপি অলরেডি সরকারে, বিএনপি অলরেডি সরকারি দল। এখন বিরোধী দল কে হবে এটা নিয়ে তারা হিসাব নিকাশ করতেছে, এটা নিয়ে তারা দর কষাকষি করতেছে। শুধু হারুন না, আপনি বিএনপির যে নেতাই দেখবেন মঞ্চে বক্তব্য দেয়, এমন ভাষায় বক্তব্য দেয় মানে তারা অলরেডি সরকারি দল। বিরোধী দল কে হবে এইটা নিয়ে তারা হিসাব নিকাশ করতেছে, জামাত হবে না এনসিপি হবে না কে হবে। হ্যাঁ, আর স্পেশালি তারেক রহমানের সাথে লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকের পরে তারা তো আরো উৎফুল্ল, মানে তারা অলরেডি সরকার, মানে সরকারে চলে গেছে, যার ঘোষণা করতে বাকি, ভাবখানা অনেকটা এরকম। তো এই সমাবেশের পরে তাদের কিন্তু থরে কম্পন শুরু হয়ে গেছে। কি দেখালো ইসলামী আন্দোলন বাংলাদেশ? শুধু যে তারা সমাবেশ করেছে তা না, বাংলাদেশের ইতিহাসে একটা রাজনৈতিক ঐক্যের সূচনা করেছে তারা, যেটা কেউ করতে পারেনি। জামায়াতে ইসলামী কিন্তু কম দৌড়ঝাঁপ করে নাই, চরমোনাইয়ের মানে দরবারে গিয়েছে তারা ঐক্য করার জন্য, বিভিন্ন ইসলামী দলের দ্বারে দ্বারে তারা গিয়েছে, তারা এক টেবিলে বসতে পারে নাই। আমরা অনেক কিছু দেখেছি, কিন্তু এই সমাবেশের মাধ্যমে ঐক্যের দ্বার উন্মুক্ত হয়ে গেল। এবং আমরা বিশ্বাস করি যে খুবই তাড়াতাড়ি শুধু ইসলামী দল না, ইসলামী দল সহ এনসিপি, গণ অধিকার পরিষদ সহ আরো ছোট ছোট যে রাজনৈতিক দলগুলি আছে সবগুলো মিলে একটা ঐক্য, ঐক্যের দ্বার প্রান্তে তারা পৌঁছে গেছে। এটা বিএনপির ভয়ের একটা কারণ হয়ে দাঁড়িয়েছে। তো এই জায়গায় একটা দাবি উত্থাপন করা হয়েছে এখানে, সেটা হচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচন কোন পদ্ধতিতে হবে এবং জাতীয় সংসদ নির্বাচন আগে হবে নাকি স্থানীয় সরকার নির্বাচন আগে হবে, এই দুটি বিষয় সেখানে সব দলের বক্তারা ঐক্যমত্য পোষণ করে বক্তব্য দিয়েছেন। যেমন পিআর পদ্ধতি, সংখ্যানুপাতিক হারে নির্বাচন, এই নির্বাচনটা হলে জনগণ কোনো প্রার্থীকে ভোট দেবে না, জনগণ দলকে, সরাসরি দলকে ভোট দেবে। যেমন বিএনপি সরাসরি বিএনপিকে ভোট দেবে অথবা বিএনপির মার্কাকে ভোট দেবে। যেমন জামাত সরাসরি জামাতকে ভোট দেবে অথবা দাঁড়িপাল্লাকে ভোট দেবে। যেমন ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশকে ভোট দেবে অথবা হাত পাখাকে ভোট দেবে। কোনো প্রার্থীকে ভোট দেবে না, কোনো প্রার্থী থাকবে না। এটা হচ্ছে পেয়ার পদ্ধতি। তো যে দল যত পার্সেন্ট ভোট পাবে সেই পার্সেন্টেজের ভিত্তিতে তাদের আসন সংখ্যা নির্ধারিত হবে। যখন আসন সংখ্যা নির্ধারিত হবে তখন ওই দলই ডিসিশন নেবে যে এই আসনে কাকে কাকে তারা সংসদে পাঠাবে। এটা দলের উপর নির্ভর করবে। এতে করে অনেকেই অনেকভাবে ব্যাখ্যা করেছেন। আমাদের পিনাকিদা অনেক দিন আগে, প্রায় মানে সম্ভবত ছয় মাস আগে তিনি জামাত যখন এই পদ্ধতির, তারা যখন নির্বাচনের সংস্কারের ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কিছু দাবি দাওয়া পেশ করেছিল, সেখানে নির্বাচন পদ্ধতি কিভাবে হবে সেখানে তারা পিআর পদ্ধতির কথা উপস্থাপন করেছিলেন। এটার বিরুদ্ধে এটার কি কি ক্ষতি আছে সেটা নিয়ে পিনাকিদা একটা ভিডিও করেছিলেন। বাট দশ মাস পরে এসে পিনাকিদার সেই ভিডিওর পক্ষে আমি ছিলাম, কিন্তু দশ মাস পরে এসে আমার কাছে মনে হয়েছে যে আসলে পিনাকিদা যে ভিডিওটি করেছিলেন সেই ভিডিওটি দশ মাস পরে এসে অকার্যকর। কেন? দশ মাসে বিএনপি যা দেখিয়েছে, আমি বারবার বলেছি, আমি আগেই বলেছি, কিন্তু দিন যত যাচ্ছে তত বিএনপির মানে ফ্যাসিজম জনগণের সামনে আত্মপ্রকাশ করতেছে। আপনি দেখেন তারা নাই কোন অপকর্মে, চাঁদাবাজি, টেন্ডারবাজি, টেম্পো স্ট্যান্ড দখল, বাস স্ট্যান্ড দখল, তারপরে জমি দখল, বাজার দখল, নারী ধর্ষণ, ইয়াবা ব্যবসা, ইয়াবা সেবন, মানুষ খুন, নিজের দলের নেতাকর্মী খুন, মানে এমন কোন অপকর্ম নাই যা তারা করে নাই, যেটা অতীতে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ করত। এখন আপনি দেখেন যে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ যে অপকর্মগুলো করত সেইগুলো এখন বিএনপি করতেছে। অতএব বিএনপি যদি সরকারে যায়, রাষ্ট্রটা একেবারে আওয়ামী লীগের আদলে পরিচালনা করবে। অতএব আমরা যে রক্ত দিয়ে দেশটাকে নতুন করে স্বাধীন করলাম, আমরা যে রক্ত দিয়ে ফ্যাসিজমকে হটালাম, এই হটানোর পরে আবারও যদি ফ্যাসিজম জেকে বসে, আবারও যদি ফ্যাসিবাদ প্রতিষ্ঠা হয়, তাহলে তো আমাদের এই রক্ত বৃথা যাবে। অতএব আমাদের এই রক্ত বৃথা যেতে দেওয়া যাবে না। নতুন করে আবার কোনো ফ্যাসিজম এসে বসে যাক, জেকে বসুক, এটা আমরা চাই না।
এই জন্য পিআর পদ্ধতিতে নির্বাচন হলে আসলে আসল উপকার কোনটা হবে সেটা আমি আপনাদেরকে বলি। অনেকে অনেক কথা বলেছেন, আসল উপকারটা হবে, আপনি দেখুন যে বাংলাদেশে অতীতের যে নির্বাচনগুলো হয়েছিল সেই নির্বাচনগুলোতে সাধারণত আমরা দেখেছি বিএনপি এবং আওয়ামী লীগ আওয়ামী লীগ পঁয়ত্রিশ শতাংশ পঁয়ত্রিশ শতাংশ ম্যাক্সিমাম চল্লিশ শতাংশ ভোট পাইত। গত তিনটা নির্বাচন তো পাতা পাতানো নির্বাচন হয়েছে, ওই নির্বাচনটাকে আপনি এখানে গণনায় ধরা যাবে না। গত তিনটা নির্বাচনের আগে ধরেন, মানে শুধু তিনটা না, আট সালের নির্বাচনটাও কিছুটা মেকানিজম মেকানিজম ছিল সেখানে, সেটাও আপনি বাদ দিতে পারেন। তো যাই হোক, ওখানের যে হিসাব নিকাশ, বিএনপি এবং আওয়ামী লীগ তাদের মোটা দাগে এক একটা দলের পঁয়ত্রিশ শতাংশ করে ভোট ছিল। তো পঁয়ত্রিশ শতাংশ ভোট হলে এক একটা দল সিট পাবে কত? তিরিশ শতাংশ হলে নব্বইটা সিট পাবে, পঁয়ত্রিশ শতাংশ হলে আরো দশটা বাড়বে, তার মানে একশোটা সিট পাবে। তো বা কম বেশি হিসাব নিকাশ আমার ভুলও হতে পারে। তো তাহলে দেখা যাচ্ছে যে যদি আগামী নির্বাচনে আগামী নির্বাচনে বিএনপি চল্লিশ শতাংশ ভোট পায়, তাহলে আপনার একশো বিশটা আসন পাবে বিএনপি, আর বাকি থাকলো ষাট শতাংশ। এই ষাট শতাংশের মধ্যে আপনি যদি ধরেন যে জামাত তিরিশ শতাংশ ভোট পাইল ধরেন, তো জামাত পাবে নব্বইটা সিট। ইসলামী আন্দোলন বাংলাদেশ ধরেন দশ পার্সেন্ট ভোট পাইল, তাহলে তারাও তিরিশটা সিট পাবে। এমনি ভাবে আপনি যদি এনসিপি কে, গণ অধিকার পরিষদকে আর অন্যান্য দলগুলোকে যদি আপনি ভাগ করে দেন, দেখা যাবে যে এত সহজে কোনো দল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে না। তো সেক্ষেত্রে কি হবে? ইদার জাতীয় সরকার হবে, আর না হয় কোয়ালিশন সরকার হবে, একটা শক্তিশালী বিরোধী দল থাকবে। তো সেক্ষেত্রে যদি জাতীয় সরকার হয় সেটা হলে সবচেয়ে ভালো হবে। জাতীয় সরকার হলে কি হবে? সকল দলই সরকারে। তার মানে এই যে যুবদল, ছাত্রদল আর বিএনপির নেতারা এই যে খবরদারি দেখাচ্ছে, মাস্তানি দেখাচ্ছে, দেশে যে অরাজক পরিস্থিতি তৈরি করেছে, ক্ষমতার অপব্যবহার করছে, এই ক্ষমতা প্রদর্শন তারা করতে পারবে না। তখন সবাই ক্ষমতার অধিকারী, জামাতও ক্ষমতায়, বিএনপিও ক্ষমতায়, এনসিপিও ক্ষমতায়, চরমোনাইও ক্ষমতায়, গণ অধিকার পরিষদও ক্ষমতায়, সবাই ক্ষমতায়। তার মানে কেউ ক্ষমতা দেখাইতে পারবে না। রাষ্ট্র রাষ্ট্রে কোনো ফ্যাসিস্ট প্রতিষ্ঠা হবে না, কোনো ফ্যাসিজম প্রতিষ্ঠিত হবে না। এটা হলো আমাদের সবচেয়ে বড় উপকার। তো আপনি অন্য যত ক্ষতি টতির কথা বলেন, ও ক্ষতিকে আমি কেয়ার করি না। আমি যেটা চাই সেটা হচ্ছে আমাদের রাষ্ট্র রাষ্ট্রের গতিতে চলতে হবে। কোনো জায়গা কোনো খবরদারি চলবে না, থানায় কোনো খবরদারি চলবে না, উপজেলায় কোনো খবরদারি চলবে না।
বিচার বিভাগে কোনো খবরদারি চলবে না, প্রত্যেকটা প্রতিষ্ঠান নিজস্ব গতিতে চলবে এবং কোন দল সরকারি দল হলেই সারা দেশে তাদের একটা ক্ষমতার অপব্যবহার চলে, এই জায়গা থেকে জাতি মুক্তি পাবে। অতএব আমি মনে করি যে পিআর পদ্ধতিটা সবচেয়ে ভালো পদ্ধতি। আদারওয়াইজ আপনি লিখে রাখেন, যদি বিএনপি আমাদের যে বর্তমান যে নির্বাচনী সিস্টেম আছে, এই নির্বাচনী সিস্টেমে যদি নির্বাচন হয় এবং সেই নির্বাচনে যদি বিএনপি জিতে সরকার গঠন করে, তাহলে এই রাষ্ট্র ঠিক আগের জায়গায় চলে যাবে, ঠিক আগের জায়গায় চলে যাবে। আরে ভাই, বিএনপি তো এখনো ক্ষমতায় যায়নি, গত দশ মাসে তারা যা করেছে, রাষ্ট্রের দুর্নীতির যতগুলো আখড়া আছে, এই আখড়া তো আওয়ামী লীগের দখলে ছিল, এই আখড়ার মানে আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট অলরেডি বিএনপির দখলে। রাষ্ট্রীয় ক্ষমতায় তারা গেলে বাকি দশ পার্সেন্ট তাদের দখলে চলে যাবে। এবং ঠিক আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ যেভাবে লুটে পুটে খেয়েছিল, একই কায়দায় বিএনপি, যুবদল, ছাত্রদল সবাই লুটে পুটে খাবে। আমার আপনার কিছুই করার থাকবে না। এক অরাজক পরিস্থিতি আবার বাংলাদেশে শুরু হয়ে যাবে। অতএব ওই জায়গা থেকে পরিত্রাণ পেতে হলে পিআর পদ্ধতির বিকল্প নেই, আমি এটা মনে করি। কারণ বাংলাদেশের যে রাজনৈতিক ব্যবস্থা, বাংলাদেশের যে আর্থসামাজিক ব্যবস্থা, এই রাজনৈতিক এবং আর্থসামাজিক আর্থসামাজিক পরিবেশে পিআর পদ্ধতি ছাড়া যদি কোনো দল ক্ষমতায় আসে তাহলে আগের মতো রাষ্ট্র পরিচালিত হবে। অতএব আগের জায়গা থেকে যদি আমরা ভালো একটা পজিশনে যাইতে চাই, তাহলে এই পদ্ধতিতে নির্বাচন হলে কোনো অরাজক পরিস্থিতি সৃষ্টি হবে না, কোনো ফ্যাসিবাদ প্রতিষ্ঠিত হবে না। সকলের হাতে ক্ষমতা থাকবে, কেউ ক্ষমতার অপব্যবহার করতে পারবে না। বিএনপি ক্ষমতার অপব্যবহার করতে গেলে জামাত চরমোনাই বাধা দেবে, জামাত ক্ষমতার অপব্যবহার করতে গেলে বিএনপি এনসিপি চরমোনাই বাধা দেবে, চরমোনাই ক্ষমতার অপব্যবহার করতে গেলে বিএনপি জামাত এনসিপি বাধা দেবে, এনসিপি ক্ষমতার অপব্যবহার করতে গেলে জামাত বিএনপি আর চরমোনাই বাধা দেবে। সঙ্গত কারণেই কেউ ক্ষমতার অপব্যবহার করার সাহস পাবে না। রাষ্ট্র রাষ্ট্রের গতিতে চলবে। আমরা যারা সাধারণ নাগরিক, আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারবো। সুতরাং বাংলাদেশের এই রাজনৈতিক প্রেক্ষাপটে খুবই দুর্বল একটি সরকার থাকা ভালো এবং শক্তিশালী একটা বিরোধী দল থাকা ভালো, তাহলে ফ্যাসিজম কখনোই প্রতিষ্ঠিত হবে না। আর যেহেতু এখন আওয়ামী লীগ নাই, আমরা জানি না যে আসলে সুষ্ঠু নির্বাচন হলে জয়ের পাল্লা বিএনপির দিকে কতটা ভারী হবে, কারণ আপনি দু হাজার আট সালের আগের হিসাব এখন করতে পারবেন না, এখন করতে হবে এখনকার হিসাব। তো এর মধ্যে চার কোটি তরুণ ভোটার, এই তরুণ ভোটার আসলে কাকে ভোট দেবে সেটা তো আমরা জানি না। অতএব তারা যাদেরকে ভোট দেবে তারাই নির্বাচিত হবে। বিএনপি যতই ধরে নিয়ে যে তারা সরকারে অলরেডি চলে গেছে, এটা জাস্ট তাদের ধারণা, এটা তাদের এক ধরনের উচ্চ আকাঙ্ক্ষা, উচ্চাভিলাষ। আসলে কি হবে আমরা কেউ জানি না। বাট এর পরেও আমরা চাই না যে কোনো শক্তিশালী সরকার ক্ষমতায় আসুক। ক্ষমতায় আসলে আমরা আবার হাসিনার মতো একটা ফ্যাসিস্ট সরকার পাবো। যেহেতু এখন হাসিনা নেই বা আওয়ামী লীগ নেই, সুতরাং বিএনপি একটা বড় জয় পাইলেও পাইতে পারে, এমন একটা ভয় কিন্তু আমাদের মধ্যে আছে। আবার বিএনপিও এই ভয়টা পাচ্ছে যে একটা লম্বা সময় নিরপেক্ষ নির্বাচন হয় না, সুষ্ঠু নির্বাচন হয় না, এর মধ্যে পুরাতন ভোটার চার কোটি নাই, নতুন ভোটার চার কোটি এসে হাজির। এখন তারা আদৌ জিততে পারবে কিনা, জিতলেও আসলে কতটুকু জয় পাবে, তাদেরও একটা ভয় আছে। বাট ওভারঅল আমাদের সবচেয়ে বড় ভয় হচ্ছে বিএনপি সরকারে গেলে আওয়ামী লীগের মতো রাষ্ট্র চালাবে। অতএব এই সুযোগটা বিএনপিকে দেওয়া যাবে না। বিএনপি রাষ্ট্র পরিচালনায় অংশ নেবে, কিন্তু বিএনপির সাথে সকল দল থাকবে, সেটাই সবচেয়ে ভালো। আর এর থেকে আরো বেশি ভালো যদি জামাত ক্ষমতায় যায়। জামাত কোনো ক্ষমতার অপব্যবহার করবে না, যদি দু একটা জায়গায় করেও সেটা বিচ্ছিন্ন ঘটনা হবে। কিন্তু ঢালাওভাবে আওয়ামী লীগ বিএনপি যেভাবে ক্ষমতার অপব্যবহার করে ওইভাবে জামাত কখনো করবে না। কিন্তু জামাতের যেহেতু অতীতের কোনো জিতার রেকর্ড নাই, সুতরাং একটা সন্দেহ থেকেই যায় যে যত ভালোই মানে পজিশনে জামাত যাক, সরকারে যাওয়াটা এতটা সহজ হবে না। অতএব আমরা মনে করি যে পিআর পদ্ধতি হলে আমরা ফ্যাসিজম, যেটা আমরা চাই না, যেটা আমরা চাই না, যেটার আমরা ভয় করছি, সেই ফ্যাসিজম থেকে মুক্তির একটাই উপায় হচ্ছে পিআর পদ্ধতি। আদারওয়াইজ আপনি যত কথাই বলেন, ইলিয়াস ভাই কয়েকদিন আগে বলতেছিলেন যে আমার উপর বিশ্বাস রাখেন, তারেক রহমান বিএনপি যদি আগামী নির্বাচনে যেতে, তারেক রহমান এমন একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করবে যে রাষ্ট্রে সকলেই শান্তি, সুখে শান্তিতে বসবাস করবে। ইলিয়াস ভাইয়ের হয়তো আত্মবিশ্বাসের জায়গা থেকে উনি বলেছেন, বাট আমি বিশ্বাস করি না। বিএনপি গত দশ মাসে যে অরাজক পরিস্থিতি তৈরি করেছে, এই পরিস্থিতি থেকে বিএনপি কোনোভাবেই বেরিয়ে আসতে পারবে না। আর এই দলে তারেক রহমানের কোনো কন্ট্রোল নাই। হয়তো অনেকেই বলবেন দেশে উনি আসলে হয়তো কন্ট্রোল করবেন না, কন্ট্রোল করতে পারবেন না। অলরেডি দুই হাজার না তিন হাজার নেতাকর্মীকে তিনি বরখাস্ত করেছেন, বহিষ্কার করেছেন। এখন আমাকে বলেন, দল থেকে যদি সবাইকেই বহিষ্কার করে তাহলে দল থাকবে না। অতএব এমন গাঁজাখুরি কাম তিনি করবেন না, নিজের পায়ে নিজে এইভাবে তিনি কুঠারাঘাত করবেন না। অতএব তিনি দলকে কোনোভাবেই কন্ট্রোল করতে পারবেন না, এই অরাজক পরিস্থিতি চলবেই।
অতএব পিআর পদ্ধতিতে হলে বিএনপি জাতীয় সরকারের কথা বলেছে না তারা, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে তারা জাতীয় সরকার করতে বাধ্য হবে, কারণ কেউ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারবে না। এটাই রিয়ালিটি, এটাই বাস্তবতা। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।